শুটিং ক্লাবে রাত দুইটা পর্যন্ত সব ভোটারদের আটকায় রাখছে। Dipjol ভাইয়ের প্যানেলে, Dipjol ভাইয়ের ফুল প্যানেল আমরা বাংলা মোটর বসে আছি খালি মাঠে। Dipjol ভাইকে তুই করে বলতেছে, তুই বল আমার পিছনে কে আছে। বছরে সাত আটটা ছবি নামায়, ওনাকে যদি আমরা তুই করে বলি তাহলে এর চাইতে লজ্জাজনক আর কিছুই নেই। Dipjol কে এই কথা বলেছেন, ওনার লাগেনি যে কাকে বলতেছি, কার ঘর থেকে আসছি আমি। উনি রত্নগর্ভা ছবি ওনার, ঠিক আছে, কিন্তু উনি তো পিতার আসন থেকে আসছে। আমরা ভোটাররা কি করব? দুই প্যানেলই খাওয়া দাওয়া করবো, এটাই তো নিয়ম। টাকাটা কিন্তু মুখ্য বিষয় না। কই Dipjol ভাই টাকা দিয়ে কিনলে তো সবাই এই দলে থাকতো। আর Dipjol ভাই টাকা দিয়ে যদি ভোট কিনতো তাহলে তো পাঁচশো সত্তর জনের ভোটের মধ্যে চারশো ভোট ওনার পাওয়া উচিত ছিল। এটার জন্যই বয়কট চাচ্ছে। একজন Dipjol কিন্তু এমনি এমনি আসে না ইন্ডাস্ট্রিতে। আজকে করা হলো এই কারণেই যে গতকালকে যখন আমরা রেকর্ডে, আমার ইউটিউব এখন হাতে হাতের মুঠোয় কিন্তু এখন আমাদের পৃথিবীটা, তাই না? আমরা ইউটিউব খুলে দেখলাম যে সে একটা কল রেকর্ড দেখলাম যে Dipjol ভাইকে তুই করে বলতেছে, তুই বল আমার পিছনে কে আছে। এই যে এই যে একটা কথা, এই কথাটা কিন্তু অনেক বড় কথা, অনেক বড় একটা ইনসাল্ট করা, তাই না? Dipjol ভাইয়ের মতন একজন বয়োজ্যেষ্ঠ এবং এত বড় একজন মা বড় মাপের প্রডিউসারকে, হ্যাঁ উনি আমাদের ইনভেস্টার, ফিল্মে ফিল্ম উনি বছরে সাত আটটা ছবি নামায়, ওনাকে যদি আমরা তুই করে বলি তাহলে এর চাইতে লজ্জাজনক আর কিছুই নেই। যার জন্য আমরা সবাই একত্রিত হয়ে আজকে আসছি। দৃষ্টিকটু ওনার লাগেনি, ওনার লাগেনি। উনি যে উনি যে একজন Dipjol কে এই কথা বলেছেন, ওনার লাগেনি যে কাকে বলতেছি, কার ঘর থেকে আসছি আমি। উনি রত্নগর্ভা ছবি ওনার, ঠিক আছে, কিন্তু উনি তো পিতার আসন থেকে আসছে, সেটা তো Dipjol ভাইয়ের ঘর থেকে আসছে। উনি কি করে বললো কথাগুলা? ওনার একটু কলিজা কাঁপেনি? কোন দৃষ্টিকটু লাগেনি আপনার? তো তখন দৃষ্টিকটু লাগেনি ওনার, যে উনি যে Dipjol ভাইয়ের মতন একটা সিনিয়র প্রমিনেন্ট একজন আর্টিস্টকে বলতেছে এই কথাগুলো। উনি কতগুলো ছবি করছেন ওনার প্রোডাকশন থেকে, কতগুলো ছবি করছেন বলেন আপনারা? তাকে কি করে তুই করে কথা বলে? ওনার শিক্ষা দীক্ষা কি এটা? ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি এটা, যে কাউকে এরকম মানে কটাক্ষ করে কথা বলা? উনি একশো তিনজন আমাদের এখানে আসছে, ফুলের মালা দিয়ে বরণ করছে Dipjol ভাইকে, তাদেরকে বলছে নিডি ফ্যামিলির, নিডি ফ্যামিলির সবাইকে নিডি ফ্যামিলির। যেটা বড় কথা কি, আঠারো তারিখে, আঠারো উনিশ তারিখে নির্বাচন হলে আঠারো তারিখে প্রার্থী বাতিলের ঘোষণা কি করে দেয়? দিতে পারে? আচ্ছা দিছে। সেটা দেওয়ার পরে যখন নাকি উনি দুইটা প্যানেলের, আমরা আমরা ভোটাররা কি করব? দুই প্যানেলই খাওয়া দাওয়া করবো, এটাই তো নিয়ম। টাকাটা কিন্তু মুখ্য বিষয় না। আমাদের দুই প্যানেলে দেওয়া ছিল, দুই প্যানেলে যাব, কিন্তু উনি কি করছে, গুলশান শুটিং ক্লাবে রাত দুইটা পর্যন্ত সব ভোটারদের আটকায় রাখছে। Dipjol ভাইয়ের প্যানেলে, Dipjol ভাইয়ের ফুল প্যানেল আমরা বাংলা মোটর বসে আছি খালি মাঠে। কই Dipjol ভাই টাকা দিয়ে কিনলে তো সবাই এই দলে থাকতো।
আর Dipjol ভাই টাকা দিয়ে যদি ভোট কিনতো তাহলে তো পাঁচশো সত্তর জনের ভোটের মধ্যে চারশো ভোট ওনার পাওয়া উচিত ছিল। তাহলে আপনি আপনি বলেন তো একটা কথা যে উনি নিজেই তো বলছে সুষ্ঠু নির্বাচন হয়েছে, উনি অনেক হ্যাপি সুষ্ঠু নির্বাচন হওয়াতে। তাহলে কিভাবে এখানে কারচুপি হয়, কিভাবে এখানে ভোট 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 চুরি হয়, টাকার লেনদেন হয়, এটা বলেন আমাকে একটু বলেন। এটার জন্যই নিন্দা জানাই এবং এটার জন্য ওনাকে বয়কট চাচ্ছি আমরা, এটার জন্যই বয়কট চাচ্ছি। একজন Dipjol কিন্তু এমনি এমনি আসে না ইন্ডাস্ট্রিতে। উনি ওনার মতন Dipjol ভাই আজকে বছরে ষাটটা ছবি বানায়, চোদ্দটা ছবিও বানাইতে পারবে, সেই ক্ষমতা তার আছে। কিন্তু Dipjol ভাই যখন ছিল না, বিগত সময় যখন উনি ছিল, মানে নিপুণ NipunAkter ছিল যখন জেনারেল সেক্রেটারি, তো ষাটটা ছবিতে তো উনি কাজ করেছেন, ওনার সাথে ওনার যে ও অ্যাসিস্ট্যান্ট আছে যে যে জেসমিন আক্তার, ওনাকে কাজ করিয়েছেন। কই আর তো সিনিয়রদের ডাকে নাই। আমরা কি আর্টিস্ট না? আমরা কি ওই যে ঘোড়ার ঘোড়ার মানে ওই যে লঞ্চের ইয়ে ধরে আসছি আমরা ইন্ডাস্ট্রিতে? Dipjol ভাই তো আসছে আমরা জানি না, আসবে যে সেটাই জানি না। আমরা তো আসছি আমাদের, আমরা শিল্পী যারা আছি, আমরা একটা সিনিয়র শিল্পীরা, আমরা যারা ক্যারেক্টার আর্টিস্ট আছি, নৃত্যশিল্পী আছি, সবাই আমরা আসছি এখানে। এখানে কারোর মাধ্যমে কারোর ইন্ধনে আসিনি আমরা। পরিষ্কার বুঝাইতে পারলাম আপনাকে? That's it. সামনে আরো বড় কর্মসূচি হবে, তাহলে সেটা পরবর্তী আলোচনার সাপেক্ষে আমরা যখন আমাদের একটা গ্রুপ আছে, আমাদের আমাদের নাচের এবং আমাদের ক্যারেক্টার আর্টিস্টদের কিছু একটা গ্রুপ আছে আমাদের, সেই গ্রুপ বসে আমরা আলোচনা করবো আমরা কি করতে পারি। সাধারণ শিল্পী তো আমরা, আমরা তো বড় কোনো শিল্পী না, ওনার মতো না আকাশের নক্ষত্র না তো আমরা, আমরা মাটির নক্ষত্র। কেউ চিনে না?
পরিচয় দেওয়ার জন্য। হ্যাঁ, উনি বলছে যে তার কার্ডের প্রয়োজন নাই, কিন্তু আপনাদের কার্ডের প্রয়োজন আছে, এর জন্য আপনারা এরকম করছেন।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? আমাদের কার্ডের প্রয়োজন থাকলে আমরা এই যে আজকে নয় বছর বয়স থেকে ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি, সেটা প্রথম প্রথম ছবি আমার দুর্জয়, মালেক আফসারি। আফসারি ভাইকে জিজ্ঞেস করলে পাবেন, আমি প্রথম ছবি আমার দুর্জয়।
ওনার বক্তব্যটা ছিল এরকম, তার প্রয়োজন নেই।
সেটা না, আমাদের ওনার প্রয়োজন হবে কি করে? উনি তো বড় বড় মাপের আর্টিস্ট, ওনার পিছনে অনেক বড় ব্যাকগ্রাউন্ড আছে, আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ড নাই, তাই আমাদের কার্ড দরকার আছে ভাই। উপস্থিত এত কম না, সবাই আসবে, কম বেশি আসছে, আরও আসবে হয়তোবা। আমাদের প্রথম আজকে যারা আমরা বসছি, আমাদের একটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমরা বসে আলোচনা করি। আমরা যখন এই ইউটিউবে এরকম নোংরামিগুলো দেখি তখন আমরা বসি যে কি করা যায়। এখানে আমাদের Dipjol ভাই কিংবা এই কমিটির কেউ কেউ আমাদেরকে কেন আনবে? এফডিসি কারণ না, এফডিসি সবার, আমরা আসতে পারি।